তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ডব্লিউবি পিএসসির food si দু হাজার তেইশের চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা food si রিক্রুটমেন্টের কেস রিলেটেড আপডেটটা দেখার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে চব্বিশে মে দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনাদেরকে কিন্তু বলে দিয়েছিলাম যে গতকালকে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আজকে অর্থাৎ চব্বিশ তারিখে কলকাতা হাইকোর্টে কিন্তু কেসটা উঠতে চলেছে। অলরেডি সেই কেসটা কিন্তু ডেলি কজ লিস্টের মধ্যে কিন্তু চলে এসেছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়েও দিয়েছিলাম। তো সেই মতোই কিন্তু আজকে কলকাতা হাইকোর্টে কেসটা উঠেছে কিনা সেটা সরাসরি লাইভ এই মুহূর্তে কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো। বলেছিলাম যে আজকে কিন্তু সকালের দিকেই মোটামুটিভাবে কিন্তু বারোটার আগে কেসটা উঠতে চলেছে। তো এই কেসের কি আপডেট আসলো না আসলো সেটা কিন্তু এই মুহূর্তে একটু সরাসরি দেখে নেওয়ার চেষ্টা করবো কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে। সরাসরি এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে নিয়েছি আমরা। দেখুন, এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে আমরা কিন্তু কেসের স্ট্যাটাস পেজটাকে সরাসরি ওপেন করে নিয়েছি। কেসের স্ট্যাটাস পেজ ওপেন করে নেওয়ার পর আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, দেখুন কেস স্ট্যাটাসের মধ্যে সর্বপ্রথম কিন্তু দেখতে পাচ্ছেন নেক্সট হিয়ারিং ডেট কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে একটা হিউজ গ্যাপের পরে। জুলাই মাসের একত্রিশ তারিখে কিন্তু নেক্সট হিয়ারিং ডেট পড়েছে আমরা দেখতে পাচ্ছি। এক নজরে কিন্তু শুধুমাত্র এইটুকুই দেখে নেওয়ার চেষ্টা করবে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে কী পরিবর্তন হয়েছে। পরবর্তীতে কিন্তু কেস রিলেটেড আরও বিস্তারিত ডিসকাশন আসবে অবশ্যই চ্যানেলে, তবে আপাতত শুধুমাত্র দেখে নেওয়ার চেষ্টা করুন যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে নেক্সট হিয়ারিং ডেট কী রয়েছে। জুলাই মাসের একত্রিশ তারিখে রয়েছে নেক্সট হিয়ারিং ডেট, কেসের স্টেজ কিন্তু রয়েছে টু বি মেনশন পর্যায়ে, সিঙ্গেল বেঞ্চে কেসটা রয়েছে। এবার আমরা চলে আসবো একটু নিচের দিকে। নিচের দিকে চলে আসলে ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে যদি আমরা চলে আসি, দেখুন এখানে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের যে হিয়ারিং হয়েছিল, অর্থাৎ আজকের ডেটে যে হিয়ারিংটা হয়েছে তার পরবর্তী ডেট কিন্তু দেখুন টু বি মেনশন পর্যায়ে রয়েছে একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ একটা হিউজ গ্যাপ কিন্তু পড়ে গেছে। দেখতেই পাচ্ছেন মোটামুটি দু মাসের কাছে কিন্তু গ্যাপ পড়ে গেছে এই রিক্রুটমেন্টের পরবর্তী হিয়ারিংয়ের উপরে। তো এটা কিন্তু একটা বিরাট বড় দুঃসংবাদ চাকরি প্রার্থীদের জন্য। তবে পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখা হবে, আরও ডিটেলসে কোনো ইনফরমেশন আসছে কিনা সেদিকে অবশ্যই আমরা নজরদারি রাখবো। তবে আপাতত শুধুমাত্র কিন্তু এইটুকু দেখে নেওয়ার চেষ্টা করুন যেখানে কিন্তু চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের পরে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু দেওয়া হয়েছে আবারও একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখে। তো এই হচ্ছে আজকের ডেলি আপডেট। আপনাদেরকে কিন্তু আজকের কেসের হিয়ারিং পর্ব মেটার পর ডেলি লাইভ আপডেটটা কিন্তু দেখানোর চেষ্টা করলাম কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আবারও কিন্তু চ্যানেল থেকে একাধিক টপিকের উপরে কেস রিলেটেড আলোচনা করা হবে। আজকে কেসের হিয়ারিং পর্ব চলাকালীন পরিস্থিতিতে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে, সেই সকল বিষয়গুলো নিয়ে অবশ্যই চ্যানেলে ধাপে ধাপে চাকরি প্রার্থীদেরকে ইনফরমেশন প্রোভাইড করা হবে আমাদের দুটো চ্যানেল থেকেই। তবে আপাতত এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র ডেলি কেসের লাইভ আপডেট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে কি পরিবর্তন হয়েছে সেটা আপনাদেরকে একটু এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সেটা সকলেই বুঝতে পারলেন। তো এই বিষয়গুলো নিয়ে যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাতে পারেন। আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের ডব্লিউবি পিএসসির food si requirement related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।